Three, two, one.
Hello, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি একটা কুস্তি খেলা দেখতে। বিশাল বড় কুস্তি খেলা, লোকজনের নাই কোনো অভাব, হাজার হাজার লোকজন। পর্দার আড়ালে মা বোনও আছে। এটা বাজারে চিপাই চাপাই ওই যে গাছপালা দেখা যায়, গাছপালার মধ্যে আছে, দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এই দুইজন পালোয়ান, এটা আমার দেখা সবচেয়ে অতগুলা ভিডিও করছি, সবার ভিডিও করছি, তবে এইটাই থেকে সবচেয়ে মারাত্মক একটা ভিডিও, মারাত্মক লেভেলের একটা ভিডিও। তো এই ভিডিওতে <clears throat> এই যে দুইজন একটু পরে পরে কেউ রে কেউ ফালতারে না, এটা প্রায় 1-1.5 মিনিট ভরা আগেও, এই ভিডিও শুরু করার আগে 1-1.5 মিনিট ভরা টানা চলছে। মানে দুইজন একই লেভেলের খেলোয়াড়, একই লেভেলের দুইজনের শক্তি, এরার সাথে কেউ টক্কর লইছে না। এটার মধ্যে বাজি দিছিল 1.5 লাখ টাকার একটা মোটর সাইকেল আছে, ইগনিটর, গাড়িটার নাম হয়েছে ইগনিটর, 1.5 লাখ টাকার গাড়িটা। এটা বাজি আর কাশি আছে, কাশি তো বইরে খাওয়াইবো, যেই খাইবো সেই কাশি তো বইরে খাওয়াইবো। এই যে দেখেন খেলাটা, মাথা নষ্ট একটা খেলা। এটা ভিডিও করতেছি না, মানুষ ধাক্কাধাক্কি করে হেন তেন সবাই দেখুন, একজনও দেরে বেড়ে কোনো চাওয়া নাই, মানে সবাই দেখতাছে এটাই ফাইনাল খেলা, এরাই সবচেয়ে। এই যে দেখেন, তারা যে খেলাটা খেলতেছে এটা কিন্তু কেউই খেলতেছে না, এটার মধ্যে বাজিও বিশাল। এই যে দেখেন, এই যে লাগিয়েছে, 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 এই যে, এই যে, এই যে ওখানেই হয়ে যাইব, ওখানে একটা ফাইনাল কু হয়ে যাইব। দর্শকেরও আর ভালো লাগতেছে না। এই যে শেষ, বিজয়ী বার হয়েছে, বিজয়ী বার হয়েছে, সবার মাথা নষ্ট, বিজয়ী বার হয়েছে।